বাড়ি থেকে অসুখ-বিসুখ যাচ্ছে না, এরকম কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলিতে কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় একই ব্যক্তি একটি রোগ থেকে সুস্থতা লাভ করার সাথে সাথে সে আরেকটি রোগে আক্রান্ত হয়ে পড়ে এবং অনেক ক্ষেত্রে একই ফ্যামিলিতে একজন সুস্থ হয় এবং অন্য আরেকজন অসুস্থ হয়ে পড়ে। এরকম কিন্তু চলতে থাকে লাগাতার। এক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ আপনাকে রেকমেন্ড করবে আপনি একজন ভালো ডাক্তার দেখান, তারপর আপনি সুস্থতা লাভ করবেন। কিন্তু এক্ষেত্রে ভিন্ন মত বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্র আপনাকে কিছু নিয়ম শৃঙ্খলার ভিতর আপনার জীবনটিকে রাখতে পারলে আপনি এই সমস্যার থেকে আপনি সম্পূর্ণরূপে লাঘব লাভ করবেন। এক্ষেত্রে বাস্তুশাস্ত্র কী বলে সেটি একটু আমরা জেনে নেই। খুঁটি বা বড় গাছ সরান। যদি আপনার বাড়ির সামনে একটি স্তম্ভ বা বড় গাছ থাকে তবে এটি আপনার বাড়ি ইতিবাচক শক্তির প্রবাহ বাধা হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতিতে সময় মতো তাদের অপসারণ করা ভালো। যদি আপনি এটি করতে নাও পারেন তবে সেই গাছের সামনে একটি আয়না রাখুন। এমনটা বিশ্বাস করা হয় যে এটি করলে বাড়ির বাস্তু দোষ দূর হয়। তারপর বাড়ির হলঘরে রাখুন হনুমানজির ছবি। বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান হনুমানকে সমস্ত বাধা ও দূরকারী দেবতা হিসাবে বিবেচনা করা হয়। তার শক্তি ও তেজের সামনে নেতিবাচক শক্তিগুলো নিস্তেজ হয়ে পড়ে এবং ঘরের কারো ক্ষতি করতে পারে না। তাই পরিবারের সদস্য সুস্থতার হাত থেকে রক্ষা করতে বাড়ির মূল হলঘরে বজরংবলীর সুন্দর ছবি লাগাতে পারেন। আপনি শীঘ্রই এর প্রতিকারের প্রভাব দেখতে পাবেন। তারপর হলো বকমূল ফটকের গাছে তৈরি গর্ত ভরাট করুন। অনেক সময় বিভিন্ন কারণে বাড়ির প্রধান ফটকের কাছে একটি গর্ত তৈরি হয় এবং আমরা সেই গর্ত মনোযোগ দিতে পারি না। এই গর্তটি আসলে আপনার জীবনে বাধা হিসাবে কাজ করে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের গর্ত ভরাট এবং বন্ধ করা উচিত। তা করতে ব্যর্থ হলে পরিবার সদস্যদের শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়। শোবার ঘর থেকে দেবতাদের ছবি সরিয়ে ফেলুন। আমাদের অনেকের বেডরুমে সাজাতে ঈশ্বরের ছবি দিয়ে আমরা সাজাই। বাস্তুশাস্ত্র অনুসারে এটি করা একেবারে ভুল, হিন্দু শাস্ত্রের পরিপন্থী। ঈশ্বরের ছবি উপাসনা এবং বিশ্বাস স্থাপনের বিষয়। আপনি এগুলো এমন এক জায়গায় ব্যবহার করতে পারবেন না যেখানে রতিক্রিয়া অনুষ্ঠিত হয়। তাই এমন জায়গায় ভগবানের ছবি লাগানো চেষ্টা করবেন না। যদি এমন একটি ছবি ইতিমধ্যে সবার ঘরে থাকে তাহলে আপনি খুব দ্রুত সরিয়ে ফেলুন।
তারপর ঘরের মাঝখানে বেশি জিনিসপত্র রাখবেন না। অনেক বাড়িতে দেখা যায় ঘরের মাঝখানে আমরা ম্যাক্সিমাম অনেক জিনিস রেখে দেই। বাস্তুশাস্ত্র মোতাবেক বাড়ির মাঝখানে ইতিবাচক শক্তি সবচেয়ে কম থাকে, এমত অবস্থায় সেখানে এক গাদা জিনিস রাখলে সেই শক্তির আরও কমে যায়। এমন পরিস্থিতিতে আপনি যদি ঘরের মাঝখানে জিনিসপত্র রেখে থাকেন তাহলে অবিলম্বে সরিয়ে ফেলুন। আশা করা যায় বাস্তুশাস্ত্র মোতাবেক আপনি জীবনটাকে সাজান এবং এর প্রতিক্রিয়া আপনি পাবেন। ভালো থাকবেন সবাই।